আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার অশেষ রহমত ও করুণায় আমরা সবাই জীবনের জন্য চেষ্টা করছি, পরিশ্রম করছি, ব্যবসা বাণিজ্য করছি। দুনিয়ার এই অস্থির সময়ে ব্যবসা যেন শুধু টাকা আয় করার মাধ্যম না হয়, বরং ইবাদতের একটি অংশ হয়, এটাই ইসলামের শিক্ষা। আমরা অনেকেই হয়তো ভাবি ব্যবসা মানেই শুধু লাভ লোকসানের হিসাব। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে ব্যবসা হচ্ছে এমন এক পথ যা সঠিকভাবে করলে দুনিয়াতে সমৃদ্ধি আর আখিরাতে জান্নাতের উঁচু মর্যাদা এনে দিতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন একজন সফল ব্যবসায়ী। তিনি আমাদের শিখিয়েছেন ব্যবসায় সততা, বিশ্বস্ততা এবং আল্লাহ ভীতি থাকতে হবে। আজকের এই আলোচনায় আমরা জানব ইসলামের দৃষ্টিতে ব্যবসার গুরুত্ব কী, কোন জিনিসগুলো ব্যবসায় হারাম, কিভাবে একজন মুসলিম ব্যবসায়ী আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। আসুন তাহলে শুরু করি আমাদের মূল আলোচনা। প্রিয় বন্ধুরা, এবার মূল পয়েন্টসমূহ বিস্তারিত করে বুঝার চেষ্টা করি। ১. হালাল ও হারাম পার্থক্য করা। ইসলামে ব্যবসার প্রথম ও প্রধান শর্ত হল হালাল জিনিস বিক্রি করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট। বুখারী। অর্থাৎ একজন ব্যবসায়ীর অবশ্যই দেখতে হবে সে কি বিক্রি করছে। যেমন মদ, জুয়া, নেশাজাতীয় দ্রব্য, শূকরের মাংস, এসব জিনিস বেচাকেনা শুধু গুনাহ নয়, এটি বড় ধরনের হারাম কাজ। হালাল জিনিস দিয়ে ব্যবসা করলে তাতে বারাকা থাকে, আর হারাম দিয়ে ব্যবসা করলে সাময়িক লাভ হলেও শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। ২. সততা ও ন্যায়নিষ্ঠা বজায় রাখা। ব্যবসায় সত্যবাদিতা হল সবচেয়ে বড় মূলধন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সত্যবাদী ও শহীদদের সাথে থাকবে। তিরমিজি। ভাবুন তো, একজন ব্যবসায়ীর জন্যে এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? আজকাল অনেকেই মুনাফার জন্য মিথ্যা বলে, ত্রুটিপূর্ণ জিনিস লুকিয়ে রাখে বা ভেজাল দেয়। এগুলো ব্যবসাকে ধ্বংস করে দেয় এবং আল্লাহর গজব ডেকে আনে। একজন মুসলিম ব্যবসায়ীর পরিচয় হওয়া উচিত সে সৎ, বিশ্বস্ত এবং আমানতদার। ৩. সুদমুক্ত লেনদেন। সুদ বা রিবা ইসলামে কঠোরভাবে হারাম। কুরআনে আল্লাহ বলেন, তোমরা সুদ খেও না বহু গুণ বাড়িয়ে। সূরা আলে ইমরান ১৩০। ব্যবসায় অনেক সময় ঋণ নেওয়া লাগে, কিন্তু মুসলিম ব্যবসায়ীর উচিত সুদমুক্ত লেনদেন করা। আজকাল ইসলামী ব্যাংকিং ও হালাল বিনিয়োগের ব্যবস্থা রয়েছে। মুসলিম ব্যবসায়ীকে সেই পথেই চলতে হবে। সুদ ব্যবসার লাভকে ধ্বংস করে এবং আখিরাতে কঠিন শাস্তি ডেকে আনে।
৪. গ্রাহকের সাথে সুন্দর ব্যবহার। গ্রাহক শুধু জিনিস কিনতে আসে না, বরং আপনার আচরণ থেকেও প্রভাবিত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্রয় বিক্রয় সহজ করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। বুখারী। অর্থাৎ গ্রাহকের সাথে হাসি মুখে কথা বলা, দাম নিয়ে বাড়াবাড়ি না করা আর অসন্তুষ্ট না করে বিদায় দেওয়া, এসব ইসলামী আদব। একজন সৎ ব্যবসায়ী মানুষকে প্রতারণা করবে না, বরং গ্রাহকের সন্তুষ্টিকে আল্লাহর সন্তুষ্টি মনে করবে। ৫. ওজন ও পরিমাপের সঠিকতা। কোরআনে আল্লাহ বলেছেন, ওজন ও পরিমাপ পূর্ণ করো, মানুষকে তাদের প্রাপ্য জিনিস কম দিও না। সূরা হুদ ৮৫। প্রিয় দর্শক, লক্ষ্য করেছেন কি, আজও বাজারে ওজন কম দেওয়া, ভেজাল মেশানো সাধারণ ব্যাপার হয়ে গেছে, অথচ এটি আল্লাহর দৃষ্টিতে মহাপাপ। ইসলামী ব্যবসায় ওজন, পরিমাণ এবং মান ঠিক রাখতে হবে। ৬. লোভ ও একচেটিয়া ব্যবসা বর্জন। কৃত্রিমভাবে দ্রব্যমূল্য বাড়ানো বা বাজারে সংকট সৃষ্টি করা ইসলামে হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে খাদ্যশস্য জমা রেখে দাম বাড়ানোর অপেক্ষা করে সে পাপী। মুসলিম। একজন মুসলিম ব্যবসায়ীর লক্ষ্য হওয়া উচিত সমাজকে সেবা করা, শুধু লোভ করে মুনাফা করা নয়। ৭. ইবাদতের সাথে ব্যবসার ভারসাম্য বজায় রাখা। কোরআনে বলা হয়েছে, যাদের ব্যবসা ও বেচাকেনা তাদের আল্লাহর স্মরণ থেকে, নামাজ কায়েম থেকে এবং জাকাত প্রদানের কাজ থেকে বিরত রাখে না। সূরা নূর ৩৭। ব্যবসা করতে করতে কেউ যেন নামাজ ভুলে না যায়, আল্লাহর স্মরণ থেকে দূরে না সরে যায়। প্রকৃত মুসলিম ব্যবসায়ী সেই যে ব্যবসার মাঝেও আল্লাহর আদেশ মানে। প্রিয় দর্শকবৃন্দ, ব্যবসা ইসলামে শুধু জীবিকা অর্জনের পথ নয়, বরং এটি ইবাদতের অন্যতম একটি রূপ। হালাল পথে ব্যবসা করলে আল্লাহর রহমত নাজিল হয়, জীবনে বারাকা আসে আর আখিরাতে জান্নাতের সুসংবাদ পাওয়া যায়। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি হালাল ও সৎ ব্যবসা করার, সুদ, প্রতারণা ও ভেজাল থেকে দূরে থাকার এবং গ্রাহকের সাথে সুন্দর ব্যবহার করার। আল্লাহ আমাদের ব্যবসায় halal rizq দান করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার এবং একটি কমেন্ট করুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।